ভাই নেট কি আইছে? নেট আইব কবে? এমনি তো আর খাওয়া হইতাছে না, নেট আইব কবে? এই যে তিন দিন যাবত ইন্টারনেট নাই, কিরকম ফিল মনে হইতাছে, কিরকম লাগতাছে, একটু অনুভূতিটা জানান স্যার, এই অনুভূতিটা জানান।
আমার খুব মজা লাগতাছে, কারণ ফোনটা এখন রেস্টে আছে, আমার হাত দুটাও রেস্টে আছে, চোখটাও রেস্টে আছে, সব মিলে খুব ভালো আছে। বাস খালি কোম্পানির, আর কিছু বলতাম না।
এতে আমার কোনো আক্ষেপ নাই, কারণ নাই, কিছু দরকার নাই, আরো এক মাস না থাকুক, কিন্তু দুঃখ একটাই ভাই, আমি সাত দিনের একটা অফার নিচ্ছি একশো আট টাকা দিয়া, আজকে ছয় দিন গেল গা, তার মানে আমার এমবিও যাবো, আমার টাকাও যাবো। এই এই দাবি আমি কার কাছে রাখবো? আমার কথা হলো এটাই যে আমার যে এই যে বন্ধ রাখা এমবি গুলা এমনি এমনি নিয়ে গেল গা, টাকা নিয়ে গেল গা, এটা কি করবেন? এটার বিচার আমি চাই।
কিরে তিন দিন ধরে যে এমবি নাই, তোর তো কেমন লাগতাছে?
ভালো লাগতেছে না।
ভাল লাগতাছে?
না, এমনি নাই, ফোনটা পরে আছে।
কে লাগি টিপতারস না?
না।
এমবি যে চালাইতে পারতেছেন না, আপনার মতামতটা কি, মন্তব্যটা কি বলেন?
আমার মতামত কিছুই না, আমার মতামত আমার টাকা যাইতেছে, এটা তোমার মনে দুঃখ, এই দুঃখ কার কাছে?
তিন দিন ধরে যে নেট নাই, এ সম্পর্কে আপনার একটু মতামত বলেন।
আর বললেন না ভাই, আমার যে এই যে পঁয়তাল্লিশ জিবি এমবি আসছিল পুরাটাই একবারই হয়ে গেছে, এমবির ম্যাচ শেষ হয়ে গেছে।
এ বড় ভাই, নেট যে নাই তিন দিন যাবত, আপনার কিরকম অনুভূতি, কিরকম ফিল বলেন?
অনুভূতি তো খুবই খারাপ ভাই, অফিস আদালত সব বন্ধ, যে নেট যেহেতু নাই কোনো খবর দেখতে পারি না, নিজের অফিসের খবর রাখতে পারি না, বিদেশি ভাই বোনদের সাথে কথা হয় না, সব দিক দিয়ে ঝামেলায় আছি। খাওয়ানোর ঘুমানোর সময় যায় না, শরীর আলিশা,
মানে সব কিছুই আছে, কি জানি নাই একটা আক্ষেপ, সবই আছে কি জানি নাই, মানে কি জানি হারিয়ে গেছে এরকম।
আক্ষেপ। হ্যাঁ, এবার নেট নেটটা থাকলে হয়তো বা সব কিছু জানা যাইতো, দেশের খবর টবর জানতে পারতাম, আর সুবিধা ভালো হইতো। দেখা যাচ্ছে টাকা পয়সা ব্যাংক থেকে তুলতে পারি না, সব দিক দিয়ে ঝামেলা। অনেক দিন ধরে যে নেট নাই, এই সম্বন্ধে আপনার কি মতামত? এবং
ভাই কি কমু, বিভিন্ন সমস্যায় আছে, নেট নাই, দেখা যাইতেছে কোনো কিছু খবর খবর দেখতে পারতাছি না। এর চাইতে বড় কথা হইলো ফেসবুকের মাধ্যমে এলাকার খবর পাওয়া যায়, আসি ঢাকা, ঢাকা আসি, কিন্তু এলাকায় কি হইতাছে না হইতাছে কোনো খোঁজ খবর হইতাছি না। তারপরে আবার বিভিন্ন মনে করেন মোবাইল রিচার্জ, তারপরে বিকাশে এইটা এটা, মানে নেটওয়ার্কের যে কাজগুলা এগুলা তো করাই যাচ্ছে না।
মানে সব নিয়ে মানে পরিস্থিতি খারাপ অবস্থা আছেন,
হ্যাঁ সব খারাপ, মানে মারাত্মক ঝামেলায় আছি। কবে যে নেট আইবো, মানে সব কিছু আছে কি জানি নাই, মনের ভিতরে যে একটা আক্ষেপ, মানে এরকমই লাগতেছে মানুষ, কি কমু এরকমই আর কি।
একটা আক্ষেপ। আহ, বুঝতে পারছি আপনি নেট ছাড়া চলাচলটা খুব অবস্থা খারাপ, যেহেতু অফিস আদালত ঝামেলা সব নিয়ে।
আর নেট নেট থাকলে দেখা যাচ্ছে বিভিন্ন আমি আদি খবরাখবর দেখা যায়, দেশ বিদেশে বিভিন্ন লোক আছে, তাদের সাথে যোগাযোগ করা যায়, সবকিছুই তো বন্ধ।
কেম একটা মানে কি যে একটা অবস্থা কয়া লাভ নাই।
তা আপনার কি মতামত, খুব শীঘ্রই নেট আসবে এরকম মতামত?
কবে আয়ে কি আয়ে কোনো শিওর নাই, শিওর নাই।
এবং আক্ষেপ নাই?
মানে কি করবো, না থাকলে যা হয় মাইনা নিতে হইব। কয় না যে ভাই বাড়ি কয়টা খাইতারস, একটা না বাইন্দা দিলে যে তুন খুশি এতুনে।
দেশের বাইরে কি কোনো আপনার কোনো ভাই আত্মীয় স্বজন বিদেশে থাকে এরকম কেউ?
হ্যাঁ, আমার ছোট ভাই কয়দিন মাসখানি হইব গেছে, কিন্তু ওর লগে কোনো যোগাযোগ করতে পারতেছি না।
মানে যোগাযোগ করতে পারতেছেন না, কি অবস্থায় সেও পারতেছে না, কি হয়েছে। যাই হোক, সব মিললে আল্লাহ ভরসা, চেষ্টা করতে থাকেন, সামনে সব এসে যাবে।
ভাই নেট যে বন্ধ দীর্ঘদিন যাবৎ, আপনার কিরকম অনুভূতি হইতাছে বলেন?
অনুভূতি অনুভূতি আসলে অনেক সামাজিক অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি না, যে রাজনৈতিক বিষয়গুলো আছে এগুলো দেখতে পাচ্ছি না। আর এই যে নেটের যে যে সমস্ত কাজগুলো আছে এগুলো আমরা করতে পারতেছি না। আরও বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এই।
মিয়া নেট কি আইছে? নেট আইব কবে?
নেটওয়ার্ক নাই, আপনারা বিভিন্ন চালানগুলা মনে করেন আটকে আছে, এ সম্পর্কে কিছু বলেন।
আমার কিছু বলার নাই।
এই যে মনে করেন দীর্ঘদিন যাবৎ নেট নাই, নেট ছাড়া কেমন লাগতাছে ভাই বলেন?
ভাই নেট ছাড়া মনে হইতাছে আমি জেলখানায় বন্দি আছি।
ভাই দীর্ঘদিন যে ইন্টারনেট সংযোগ বন্ধ আছে এ সম্পর্কে আপনি কিছু বলেন, ইন্টারনেট ছাড়া কেমন লাগতেছে?
খুব ভালো, বিষয়টা আগের মতো চলতেছে তো, কারণ আমরা অতীতে আবার ফিরে গেছি। জীবনযাত্রা ভালোই চলতেছে, খারাপ না। তাতে মনে হচ্ছে ভালো, আমার কাছে সব মিলায় ভালো মনে হচ্ছে।
ভাই এই যে দীর্ঘদিন যাবৎ ইন্টারনেট নাই, কেমনে কি কেমনে চলতেছেন ফিরতেছেন, কেমন লাগতেছে বলেন?
হুম হুম। চলার মতো ভাষা নাই ভাই, বলার মতো ভাষা নাই, বুঝছেন? মনে করেন যে খুব ঝামেলায় আছে। ওই কারণে এটা।
ভাই নেট ছাড়া কেমন লাগতেছে কিছু বলেন।
নেট ছাড়া চলতে পারছে না। নেট ছাড়া ঘুম আসে না, নেট ছাড়া দুনিয়া অচল, কোনো কাজে মন বসে না। মোবাইলও টিপতে মনে হয় না। আগে মোবাইলে দৈনিক একশো পার্সেন্ট চার্জ পাইতাম, আর এখন দৈনিক মনে করেন চার দিন আগে চার্জ দিছি, এখনও ফোনে চার্জ আছে আপনার উনআশি পার্সেন্ট। মনে চায় না আর ফোন টিপতে, কি কমু। এগুলো আমাদের পরিস্থিতির শিকার, এগুলো আমাদের কর্মের জন্য এগুলো হইতেছে।